বিশ্বকাপের ৩৫ দিন আগে বন্যায় আটক ভারতীয় স্পিনার রাধা, উদ্ধার করল জাতীয় বিপর্যয় মোকাবিলা দল। বৃষ্টি এখনও থামেনি। গুজরাটের বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে, বাড়ছে মৃতের সংখ্যা। এই পরিস্থিতিতে বরোদায় জলবন্দী হয়ে পড়েছিলেন ভারতীয় স্পিনার radha yadav. অবশেষে তাকে উদ্ধার করেছে জাতীয় বিপর্যয় মোকাবিলা দল। আগামী মাসের ৩ তারিখ থেকে মহিলাদের টি-20 বিশ্বকাপ। ভারতীয় দলে রয়েছেন রাধা। গুরুত্বপূর্ণ প্রতিযোগিতায় নামার আগে খারাপ অভিজ্ঞতা রয়েছে তার। সমাজ মাধ্যমে রাধা জানিয়েছেন তার উদ্ধার পাওয়ার কথা। তিনি লেখেন, আমরা খুব খারাপ পরিস্থিতিতে পড়েছিলাম, আমাদের উদ্ধার করার জন্য ভারতীয় বিপর্যয় মোকাবিলা দলকে ধন্যবাদ। সেই সঙ্গে একটি ভিডিও দিয়েছেন রাধা। সেখানে দেখা যাচ্ছে বরোদায় অনেক বহুতলের একতলা জলের তলায় ডুবে গিয়েছে গাড়ি, তার মধ্যে দিয়েই নৌকা করে উদ্ধার কার্য চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা দল। মাসখানেক পেরিয়ে গেলেও বৃষ্টি থামার নাম নেই উপকূলে। একটানা ভারী বৃষ্টিতে বিপদসীমা পেরিয়েছে গুজরাটের বহু নদী। গোল্ডেন বিচের কাছে নর্মদা বিপদসীমার উপর দিয়ে বইছে, ফুঁসছে বিশ্বামিত্র নদীও। ইতিমধ্যে উদ্ধার কার্যে তৎপরতা আনতে রাজ্যে দ্বারকা, আনন্দ, বরোদা, খেদা, মেরাবি, রাজকোট জেলায় ভারতীয় সেনার কয়েকটি দলকে নামানো হয়েছে। এছাড়াও রয়েছে জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর মোট ৩৬টি দল। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল ত্রাণ এবং উদ্ধার কার্য নিয়ে আলোচনার জন্য একটি জরুরি বৈঠকও ডেকেছেন। ভূপেন্দ্রের সঙ্গে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। রাজ্য জুড়ে জারি হয়েছে সতর্কতা। মানুষজনকে উপচে পড়া নদীনালার কাছাকাছি না যাওয়ার পরামর্শ দিয়েছে প্রশাসন। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপরে জারি হয়েছে নিষেধাজ্ঞা। ৩ দিনে গুজরাট থেকে মোট ৩৫ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বন্যা কবলিত এলাকা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ১৮,০০০ বাসিন্দাকে। তবে প্রশাসনের চিন্তা এবং উদ্বেগ বাড়িয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবারও গুজরাটের ১১টি জেলায় ভারী বৃষ্টি হবে। সেক্ষেত্রে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আপনার কি মনে হয়, ভারতের মধ্যে কি প্রাকৃতিক দুর্যোগ প্রত্যেক বছর উত্তরোত্তর বাড়তেই চলেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।